ভাবতে পারেন, পাকিস্তান ভারতের বিপক্ষে বিশ্বকাপে না খেললে প্রায় 300 মিলিয়ন ডলার রেভিনিউ লস করবে আইসিসি। গতকালই অফিসিয়ালভাবে ভারতীয় ম্যাচ বয়কট করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং পাকিস্তান সরকার। তারা জানিয়েছে, বিশ্বকাপ খেলবে কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচগুলো বয়কট করবে। এই নিউজটা সামনে আসার পরেই অনেক ক্রিকেটার এবং ক্রিটিক্সরা তাদের নিজস্ব মতামত দিচ্ছেন। অনেকের মতে, যদি এবারের টি-20 বিশ্বকাপে ভারত এবং পাকিস্তান ফাইনালে যায়, তাহলে ফাইনাল ম্যাচও কি পাকিস্তান বয়কট করবে কি না? এ ব্যাপারে শোনা যাচ্ছে, মহসিন নকভি বলেছেন, তারা ফাইনাল বয়কট করবে না, ফাইনালটা খেলবে। তার আগে যতগুলো ম্যাচ পড়বে ভারতের বিপক্ষে, তার সবগুলো ম্যাচই বয়কট করা হবে। অন্যদিকে আইসিসির প্রায় 300 মিলিয়ন ডলার লসের ক্ষেত্রে হার্ষা ভোগলে বলেছেন, ব্রডকাস্টারদের ক্ষতি পুষিয়ে নিতে পাকিস্তানের রেভিনিউ থেকে শেয়ার কাটা হবে। এই ব্যাপারে তিনি আইসিসিকে তৎপর হতে বলেছেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশকে সাপোর্ট করে আইসিসি টি-20 বিশ্বকাপ বয়কট করার কথা ছিল পাকিস্তানের, কিন্তু তারা তা করেনি, বরং অংশ নিয়েছে, শুধুমাত্র ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করবে। পাকিস্তানের এরকম আচরণ আপনারা কিভাবে দেখছেন? তারা কি বাংলাদেশের সাথে গাদ্দারি করলো, নাকি তাদের সিদ্ধান্ত ঠিক? কমেন্টে মতামত জানাতে পারেন। অন্যদিকে খেলা তাহলে শুরু হবে আগামী 14 ফেব্রুয়ারি পাকিস্তান এবং ভারতের ম্যাচ বয়কটের মাধ্যমে। ভারত পাকিস্তান কমেডি সার্কাস দেখার জন্য আপনি প্রস্তুত তো?